আজ রান্না করব বাটা মাছের ঝাল। তার জন্য আমি বাটা মাছগুলোকে ভেজে নিয়েছি। এবার শিলপাটায় আমি কালো সর্ষে, কাজু বাদাম, আদা এবং কাঁচা ঝাল বেটে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দিলাম আমি সরিষার তেল। তেলের মধ্যে কিছুটা কালো জিরা ফোড়ন দিচ্ছি। এবার দিয়ে দেব তেজপাতা ফোড়ন।
দিয়ে
এবার দিয়ে দেব টমেটো। টমেটোগুলো তেলে একটু নাড়াচাড়া করতে হবে। এখানে আমি দুইটা টমেটো ব্যবহার করেছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দেবো হলুদ। দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করব। এবার দিয়ে দেবো একটু জিরার গুঁড়া। এবার দিয়ে দেবো লাল লঙ্কার ঝোল গুঁড়া। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো।
কাজু বাদাম,
কাজু বাদাম, পোস্ত, শস্য, কাঁচা ঝাল, আদা বাটা একসাথে করে যে বেটে নিয়েছিলাম যে মশলাটা, সেই মশলাটা এবার এর সাথে মিক্সড করে দেবো।
পোস্ত,
এবার একটু জল এর সাথে দিয়ে দিব, অ্যাড করব।
জিনিসটা আসলে
মশলাটাকে
এই মাছ দুটো।
মশলাটা ভালো করে কষানো হচ্ছে।
সময় বেগম খালেদা জিয়ার বেশ কিছু ইন্টারভিউ দেখেছি।
দেখুন কি সুন্দর কালার আসছে আস্তে আস্তে।
তিনি বেশ শুরু করে সকল বঞ্চিত মানুষ আজকে খালেদা জিয়ার জানাজায় অংশ নিতে সবচেয়ে বড় সংবিধান।
দেখুন মশলা থেকে আস্তে আস্তে তেল ছেড়ে দিচ্ছে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে মশলা দিয়ে, মশলার উপরে তেল উঠছে। এবার এর সাথে আমি পানি অ্যাড করব বেশি করে।
এই মাটির বুকেই ক্ষুধার্ত গেছেন বেগম খালেদা জিয়া, এই মাটির বুকেই হচ্ছে আশ্রয়।
দেখুন এর সাথে আমি পানি অ্যাড করব।
বেগম খালেদা জিয়া ছিলেন একজন এবং শেষ জীবনে তিনি জাতির
এবার ঝোলটা একটু ফুটে এসছে। এবার আমি আস্তে আস্তে করে বাটা মাছটা ঝোলের ভিতর দিয়ে দিব।
দলের জ্যেষ্ঠ নেতাদের অনুরোধে রাজনীতিতে এসে শুরুতেই এবারে নিজের জাত চিনিয়েছেন সবাইকে।
দেখুন বাটা মাছটা দেওয়া হচ্ছে ঝোলের ভেতর।
স্বৈরাচার বিরোধী লড়াইয়ে আপোষহীন নেত্রী, যদিও স্বীকার করা এবং সে সময় তাকে জাতীয়
এবার আমি ঢাকনা দিয়ে দেব যাতে মাছটা দ্রুত সেদ্ধ হয়ে যায়।
শেষ।
এবার চার পাঁচটা কাঁচা ঝাল চেরা এটা তরকারির মধ্যে দিয়ে দিব।
বাটা মাছের ঝালটা রান্না হয়ে গিয়েছে। এবার এটা একটা পাত্রে ঢালবো। দেখুন কি সুন্দর একটা কালার আসছে।
আসছে বেগম খালেদা জিয়া আজ তাদের জন্য এক নীরব বারবার বলেছেন ধৈর্য ধরো, সংযম শেখো, আপোষ নয়, সংগ্রাম বেঁচে বেগম খালেদা জিয়ার যে শরীরী প্রস্থান, যে শরীরের মৃত্যু, তা হয়েছে ঠিকই, কিন্তু আবদ্ধ আজ আরো গভীরভাবে প্রথিত হলো বাংলাদেশের ইতিহাসে, বাংলাদেশের মানুষের হৃদয়ে।
আমার গামলায় ঢালা হয়ে গেছে। দেখুন কি সুন্দর একটা কালার আসছে। অবশ্য এর সাথে আমি দুইটা রুই মাছের পিস দিয়েছিলাম, কারণ বাটা মাছ আবার অনেকে খেতে চায় না, এই জন্য।
বাংলা খালেদা জিয়াকে কি দিয়েছে বাঙালি, তবে তিনি তার পুরো জীবনটাই আজ।
সবাই ভালো থাকবেন।